Good morning, welcome to my channel Life with Srabonti. কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে নীল ষষ্ঠী, তা এখন আমি গঙ্গায় যাব, তার জন্য রেডি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে দশটা দশ। তা দশটার সময় বেরোবো ভেবেছিলাম, তা হলো না, এই এখনই বেরোবো। দেখো রেডি হয়ে গেছি, সালোয়ারটা নিচে এই ব্যাগের মধ্যে শাড়ি নিয়ে নিয়েছি। আমি আর আমার সেজো কাকি শাশুড়ি যাব, দুজনে মিলে যাব। তা আমার বান্ধবীরা সব তিনটের সময় যাবে অত বেলায়, তা রাজু তার মধ্যে আজকে থাকবে না, তার জন্য আমার এখনই যাচ্ছি। গিয়ে স্নান করে আগে ওখানে জল ঢেলে তারপরে এসে ঘরে পুজো দেবো। তাহলে চলো যাওয়া যাক।
গঙ্গা হাতে নিয়ে না
কি গঙ্গা জল?
অখণ্ডলমণ্ডলিকং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ।
স্নান করা হয়ে গেছে। কটায়? বারোটা পঁয়ত্রিশ বাজে এখন। বেরোনোর সময় দেখলাম আরতি হচ্ছে।
আরতি হয়ে যাওয়ার পর আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম, আর এরপর যাব মহেশ্বরতলার ঘাটে। তা এখান থেকে হেঁটে যেতে হবে, আর এখান থেকে এই অটোগুলো দাঁড়িয়েছে ধরতে হবে। আর এই দেখো চিড়ের মেলা যে নাম করা এইখানেই হয়। পাশে রয়েছে নিমাই, দেখতে পাচ্ছ? এই দেখো। আর চিড়ের মেলার দিন এনাকেই বার করা হয়। পুজো দেওয়া হয়ে গেছে, এরপর বাড়িতে যাব। তা এখন তো পরপর অনেক অটো আসছে, কিন্তু এরপর আর অটো পাওয়া যায় না, অনেকক্ষণ দাঁড়াতে হয়। তাই এই ঘাটটা প্রচণ্ড ভিড় থাকে, আর জল ঢালার জন্য মানে ঠেলাঠেলি এইরকম হয়। আর আমরা ইস্কনের মন্দিরে গেলাম, দেখলেই তো ফাঁকা থাকে, ওখানেও দাঁড়াতে হয়, কিন্তু এরকম ভিড় মানে ঠেলাঠেলি করতে হয় না। আর বারো মন্দির ঘাটেও তাই হয়। তা প্রত্যেক বছর বন্ধুদের সাথে বারো মন্দির যাই। তা গত দু বছর ধরে আমি মানে আমার সেজো কাকি শাশুড়ির সাথে এই ইস্কনের মন্দিরেই আসছি। বাবার কাছে একটাই প্রার্থনা রইল, আমাদের সন্তানরা যাতে সুস্থ এবং দুধে ভাতে থাকে। ওম নমঃ শিবায়। তাড়াতাড়ি করে এসে কি করলাম, আগে পুজোটা দিলাম। পুজোটা দেওয়ার পর নিচে এসে আমি রান্না করলাম। রান্না তেমন করিনি, পনির তরকারি আর ভাত করেছি, তা ওদেরকে খেতে দিয়ে দিলাম। তারপর এই জায়গাটা তো নিরামিষই রয়েছে, তবুও ভাতের যেহেতু এঁটো, ওই জন্য সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে নিলাম। করে আমি এখন বেলপান্না খাচ্ছি। এই দেখো বেলপান্না নিয়ে নিয়েছি, আর কিছু খাবো না এখন। মিষ্টিটা বার করে রেখেছি, ঠান্ডা আছে, তারপরে খাবো এটা। মিষ্টিটা আগে এটা খাই, খেলেও একটু। আর হচ্ছে বিকেলবেলা সাবুর খিচুড়ি করব। রাজু থাকবে না, রাজু এখন বেরিয়ে যাচ্ছে, ও আজকে আসবে না, ও কালকে কালকে সকালে কি দুপুরে, মানে যে কোনো একটা টাইমে ঢুকে যাবে, দুপুরে কি সকাল সকালে আসতে পারবে না, কালকে ওই দুপুর আস্তে আস্তে হয়ে। তার জন্য মেয়ে বলল যে তাহলে সাবুর খিচুড়ি করে নাও। সাবুর খিচুড়ি করবো, মেয়ে আজকে প্রথম খাবে, আর আমি উপোস করলে সাবুর খিচুড়িটাই খাই, কেন সাবু ওই মাখাটা আমি খেতে পারি না। তা যবে থেকে আমি নীলের উপোস ধরেছি তবে থেকেই আমি সাবুর খিচুড়ি খাই, নিরামিষ করে নেই ব্যাস। তাই এবারে মেয়ে স্বাদ দিচ্ছে, মেয়ে খাবে বলেছে, তা ওই রাত রাত্রিবেলা নয়, সন্ধ্যে সন্ধ্যের দিকে ওটা করে নেবো। আর এখন এখন বেলপান্নাটা খাই। চলো তোমাদের কাছে আবার বিকেলবেলা হাজির হচ্ছি। হুম, সন্ধেবেলা আবার তোমাদের কাছে হাজির হলাম পয়লা বৈশাখের উপলক্ষে কেনাকাটা কি করেছি সেগুলো দেখানোর জন্য। প্রথমে দেখাবো আমার মেয়ের মেয়ের এরকম কুর্তি নিয়েছি, এই একটা কুর্তি নিয়েছি। এইবারেও পছন্দ করেছে কুর্তি, অন্য সময় প্যান্ট এই পছন্দ করে, জিন্সের প্যান্ট ফ্যান। এইবারে কুর্তির দিকেও নজর গেছে, টপের দিকে নয়। এই আর একটা, এই একটা, আর হচ্ছে এই একটা, এই দুটো নিয়েছি। আর এগুলো হচ্ছে সুতির হাত কাটা, এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে মেয়ের। এর মধ্যে হাতা রয়েছে, পারলে হাতা লাগানো যাবে। এটা হচ্ছে মেয়ের। বাড়ি পরার জন্য প্যান্ট নিয়েছি, মেয়ের গেঞ্জি, আর এরকম হাত কাটা গেঞ্জি নিয়েছি। এই একটা গেঞ্জি আর একটা একটু ডিজাইন করা, এই যে এই দুটো বাড়িতে পরার জন্য নিয়েছি। আর পেন্সিল যে প্যান্টগুলো বেরিয়েছে এখন, একটা ব্ল্যাক কালারে নিয়েছি, আর একটা হচ্ছে ঘিয়ে কালার, এই দুটো নিয়েছি। আর হচ্ছে আমার এক বোনের মেয়ের জন্য নিয়েছি, এটাকে কি বলে, কাপ্তা। এইটা একটা খয়েরি কালার ছিল, একটা ব্লু, তা ব্লুটাই ভালো লাগছে, ওর গায়ের রং পরিষ্কার। তার সাথে প্যান্ট, প্যান্টের নিচে এরকম কাজ করা আছে। আচ্ছা, এরপর হচ্ছে নাইটি। বলছিলাম না ওখানে নাইটি বাড়িতে তৈরি করে, তা আমি সেলের বাজার থেকে নিয়ে নিই, তৈরি করে ওখান থেকে নিচ্ছি। এই একটা নাইটি হাত কাটা, আর একটা হচ্ছে এই কালারের, এই দুটো নাইটি নিয়েছি। আমার সাবর খিচুড়ি কমপ্লিট, আর বেড়েও নিয়েছি। আর এই সাবর খিচুড়িটা গরম গরম খেতে যতটা ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ততটা ভালো লাগবে না। সব জিনিসই গরম, কিন্তু সাবর খিচুড়ি গরম গরম খেলে ভালো লাগবে। আর চলো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি তোমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, খুব যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। আর যদি নতুন সদস্য হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও। তাহলে এখনের মতো টাটা, বাই বাই।